আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগের পতনের পর এ দলের অসংখ্য নেতাকর্মী যারা একেবারে প্রথম সারিতে ছিলেন, তাদের একটা বিরাট অংশ পালিয়ে গেছেন দেশের বাইরে, আরেকটি অংশ দেশের মধ্যে ঘাপটি মেরে আছেন। তারা ঠিকই নিরাপদ দূরত্ব থেকে ব্যবসা চালিয়ে যাচ্ছেন, বাণিজ্য চালিয়ে যাচ্ছেন, এমনকি অনেকে এলাকার কর্তৃত্ব পর্যন্ত বহাল রেখেছেন। আবার যারা তুলনামূলকভাবে নেতা ঠিক নন কিন্তু শীর্ষকর্মী, আওয়ামী লীগ জমানাতে দাপট দেখিয়েছেন এবং ব্যবসা বাণিজ্য করেছেন, টাকা পয়সা আছে, কিন্তু ওরকম আসলে ক্রিমিনাল নন, কিন্তু এলাকাতে তাদের যথেষ্ট দাপট রয়েছে। এখন এদের মধ্যে অনেকে হয়তো দফাদার, কেউ হয়তো চৌকিদার, তারপরে কেউ হয়তো ইউনিয়ন পরিষদের মেম্বার অথবা কোনো বাজার কমিটির সভাপতি বা সেক্রেটারি, এরকম অবস্থায় সারা বাংলাদেশে যে লক্ষ লক্ষ মানুষ গত পনেরো বছর ধরে, অর্থাৎ আওয়ামী লীগের জমানাতে যারা সমাজে নিজেদের অবস্থানকে পাকাপোক্ত করে রেখেছিল, তো সেই মানুষগুলোকে এখনও তাড়ানো যায়নি, তাদের প্রভাব প্রতিপত্তি এখনও কমানো যায়নি। অধিকন্তু তাদেরকে নিজেদের দলে একীভূত করার জন্য নিজে জানার চেষ্টা করছি। তারা যে আতঙ্কগুলো অনুভব করছি বা যে রাজনৈতিক সমীকরণগুলো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বিএনপি, তারপর জামাত, জাতীয় পার্টি, এনসিপি, তাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন তৃণমূলে, এমনকি যে সকল এলাকাতে ধরুন গণ অধিকার পরিষদ, তাদের তো বেশ কয়েকটি সিটে তারা নির্বাচন করবে বলে প্রস্তুতি নিচ্ছে, সেখানে এই আওয়ামী লীগের যারা ভোটার রয়েছে তাদেরকে নিয়ে যে সকল লঙ্কাকাণ্ড ঘটছে, সেই লঙ্কাকাণ্ড নিয়ে মূলত আজকের এই ভিডিও। বিএনপির একজন শীর্ষ নেতা এবং খুবই জনপ্রিয় একজন নেতা, মন্ত্রী ছিলেন, আমার সঙ্গে তার খুব ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে এবং তিনি আগামীতে একটি আসন থেকে নির্বাচন করবেন, এজন্য একেবারে সর্বশক্তি দিয়ে তিনি সর্বাধিক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দলের পক্ষে যত প্রচারণা করা দরকার, নিজের পক্ষে যত প্রচারণা করা দরকার এবং দলের মধ্যে যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন তাদেরকে মোকাবেলা করার জন্য সকল কাজ তিনি করে যাচ্ছেন। কিন্তু সমস্যা হচ্ছে যে আমি যার কথা বলছি তিনি একেবারে বলতে গেলে হোমোজেনিয়াস বিএনপি। তার শুরু ছাত্রদল দিয়ে, তারপর একটা সময় তারেক রহমান সাহেবের খুবই ঘনিষ্ঠ ছিলেন, আর ঘনিষ্ঠ থাকার কারণে একাধিকবার তিনি এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সঙ্গে তার দলে টানার জন্য দেশের প্রচলিত সব রাজনৈতিক দলগুলোই কিন্তু কম বেশি গোপনে এবং প্রকাশ্যে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা যারা এই ঢাকা শহরে থাকি এবং এখানে বসে রাজনীতি নানা রকম সমীকরণ মেলা সম্পর্ক ছিল, তার নির্বাচনী এলাকাতে তিনি অসম্ভব জনপ্রিয়। তার স্ত্রী তিনিও বিএনপির শীর্ষস্থানীয় নেত্রী আছেন এবং বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন অবস্থায় ছাত্র রাজনীতিতে সেই ভদ্রমহিলার যে নামডাক, এটা মানে যে সকল মহিলা নেত্রী রয়েছেন তাদের মধ্যে তিনি শীর্ষ অবস্থানে তখনও ছিলেন, এখনও আছেন। তো সেই ভদ্রলোক আমাকে টেলিফোন করে বলছিলেন যে রনি ভাই, আসলে এই বিষয়টি নিয়ে আপনি কিছু বলুন, তো তার যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা আগে বলে নেই। সেটি হলো, বিএনপি সাম্প্রতিক সময়ে সদস্য সংগ্রহ করার জন্যে ফর্ম ছেড়েছে পাঁচ টাকা মূল্যের, যা কিনে যে কোনো একটা লোক এই ফর্ম ফিল আপ করে তারপর সে বিএনপি সদস্য হতে পারবে এবং ওটা তার কাছে একটা প্রাইড, প্রেস্টিজ এবং একটা আইডেন্টি কার্ডের মতো, পরিচয়পত্রের মতো যে আমি বিএনপি করি। তো এই ফর্ম বা এই ফর্মের যে রসিদ বই, এটি বিএনপির কেন্দ্রীয় অফিস থেকে নিয়ে সামহাও এটি দলের বিভিন্ন নেতাকর্মী যারা রয়েছেন তারা এটা দেদারসে তৃণমূলে বিক্রি শুরু করেছেন এবং এটা নিয়ে একটা বিরাট বাণিজ্য শুরু হয়ে গেছে। উনি যেটা বলছিলেন যে যে ফর্মের দাম পঞ্চাশ টাকা বা পাঁচ টাকা, সেটি সংগ্রহ করা হচ্ছে, বিধিবদ্ধ নিয়ম, রসিদ, তারপরে শেষে এটার যে একটা সিস্টেম থাকা দরকার, এটা বিএনপির কেন্দ্রীয় অফিসে নেই বলেই উনি সেটা অভিযোগ করলেন। এটা বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ ভালো বলতে পারবেন। গেল। এরপরে এই ফর্মগুলো যারা নিচ্ছেন তারা এটাকে ব্যবসা হিসেবে ব্যবহার করার চেষ্টা করছেন এবং এরা এই ফর্মগুলো বিএনপি লোকের কাছে যতটা না বিক্রি করছেন তার চেয়ে বেশি বিক্রি করছেন আওয়ামী লীগের লোকের কাছে। এবং এতে করে দেখা গেল যে যে সকল এলাকাতে রাজনীতির প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, এখন ক, ধরুন আমি যার নাম বলছি তার নাম ক, তার প্রতিদ্বন্দ্বী যিনি আছেন তিনি খ। তো খয়ের অনেক টাকা আছে এবং যাকে বলা হয় তিনি দুই হাতে টাকা খরচ করতে পারেন, কিন্তু বিএনপি রাজনীতিতে তার ওরকম কোনো ভূমিকাও নেই, লেখাপড়াও নেই, আবার গ্রহণযোগ্যতাও নেই। তার শুধুমাত্র একমাত্র শক্তি হলো টাকা। তো সেই টাকা দিয়ে তিনি এখন তার দল ভারী করার চেষ্টা করছেন। বিএনপির যারা ডেডিকেটেড লোক, যেহেতু আমি যার কথা বলছি তিনি মিস্টার ক, ছাত্রদল করেছেন, যুবদল করেছেন, তারপরে একাধিকবার এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, আবার জানো মানে কেন্দ্রীয় অফিস থেকে নিয়ে যাওয়া হচ্ছে বান্ডেল বান্ডেল টাকার মাধ্যমে। এখানে ডাজ not matter, এখানে নিয়ে যাওয়া হচ্ছে এবং এটার কোনো